নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের বলবো যে যারা যারা কিন্তু বর্তমানে আধার সেবা কেন্দ্র নিতে চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা খুব সহজে বাড়িতে বসে আধার কার্ডের সমস্ত রকম কাজ কিন্তু করতে পারবেন এবং আপনি প্রত্যেক মাসে 20 থেকে 30 হাজার টাকা ইজিলি কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি আধার কার্ডের কাজ যেমন আপনি নতুন আধারের কাজ থেকে শুরু করে আধার কার্ডে বায়োমেট্রিক এবং আধার কার্ডে বিভিন্ন রকম সংশোধন এবং মোবাইল নাম্বার আপডেট কিন্তু করতে পারবেন। এবং এই আইডি নেওয়ার জন্য আপনার কোনো রকম সার্টিফিকেটের প্রয়োজন নেই, আধার কার্ডের সুপারভাইজার সার্টিফিকেট বা কোনো রকম সার্টিফিকেটের প্রয়োজন নেই। আজকে একটি নতুন পদ্ধতির মাধ্যমে আপনি খুব সহজে ইজি প্রসেসের মাধ্যমে আপনার দোকানে কিন্তু আধার কার্ডের সমস্ত রকম কাজ করতে পারবেন এবং প্রত্যেক মাসে ভালো রকম টাকা ইনকাম করতে পারবেন। সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে আধার সেবা কেন্দ্রের আইডি আপনি কিভাবে নেবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম অপশান কিন্তু দেওয়া রয়েছে। এবার আপনি কি করবেন, এখানে আধার সেবা কেন্দ্র বলে একটি অপশন দেওয়া রয়েছে, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে এইভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এবার সবার প্রথম আপনাদের বলে দিই যে আপনি আধার সেবা কেন্দ্র নিয়ে কি কি কাজ করতে পারবেন। দেখুন, আপনি নতুন আধার কার্ড করতে পারবেন, অথবা আপনি আধার কার্ডে বিভিন্ন রকম কারেকশন যেমন কিন্তু নাম সংশোধন, অ্যাড্রেস সংশোধন, জেন্ডার এবং ডেট অফ বার্থ এবং মোবাইল নাম্বার এবং ইমেল আইডি কিন্তু আপডেট করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু আপনি বায়োমেট্রিক করতে পারবেন, ফটো এবং ফিঙ্গারপ্রিন্ট আপনি এবং আইরিস আপনি আপডেট কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু আপনি ডাউনলোড এবং আধার কার্ড প্রিন্ট আউট কিন্তু করতে পারবেন এবং ভালো রকমের টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এবার কত টাকা চার্জ দেখতে পাচ্ছেন, নতুন আধার কার্ড করতে গেলে সম্পূর্ণ বিনামূল্যে এবং কিন্তু এখানে বিভিন্ন রকম চার্জ কিন্তু দেওয়া রয়েছে। মোবাইল নাম্বার আপডেট করে দিলে কত চার্জ এখানে দেওয়া রয়েছে। এবার আপনি এগুলো কিন্তু সরকার আপনার কাছ থেকে চার্জটা কাটবে। এবার আপনি এর থেকে কাস্টমারদের কাছ থেকে কত টাকা নেবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, ঠিক আছে। আপনি আপনার নিজের লাভ মতো আপনি কত টাকা নেবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। এবার আপনাদের বললে কিভাবে আইডিটা নেবেন বা আধার সেবা কেন্দ্র কিভাবে নেবেন, দেখুন সম্পূর্ণ একটি নতুন পদ্ধতি এবং খুবই আপনার কোনো রকম কষ্ট হবে না। দেখুন কিভাবে, দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আধার সেবা কেন্দ্রের পুরো অ্যাড্রেস কিন্তু দেওয়া রয়েছে। এবার আপনি কি করবেন, এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে আপনার নিয়ারেস্ট যে আধার সেবা কেন্দ্র রয়েছে এখানে অ্যাড্রেসের মধ্যে, সেখানে আপনি ভিজিট করতে পারেন। অথবা আপনি দেখবেন যে আপনার এলাকায় বিভিন্ন জায়গায় কিন্তু অনেক দোকানে কিন্তু আধার সেবা কেন্দ্র কিন্তু পোস্টার লাগিয়ে বিভিন্ন মানুষ সেখানে কিন্তু আধার কার্ডের কাজ কিন্তু করছেন। এবার আপনি কি করবেন, আপনি সেখানে গিয়ে কিন্তু যেখানে কাজটা হচ্ছে সেখানে গিয়ে কিন্তু তাদের সঙ্গে কথা বলবেন যে তাদের কাছ থেকে আইডি পাওয়া যাবে নাকি? কারণ কিন্তু অনেক মানুষ আইডি দেওয়ার জন্য কিন্তু তারা বসে থাকে, কারণ তারা আইডি দিলে তাদের কিন্তু কিছু পার্সেন্টেজ তাদের ঢোকে এবং তারা কিন্তু ভালো রকম টাকা ইনকাম করতে পারে। সেই জন্য কিন্তু আপনি আপনার নিয়ারে বা আশেপাশে কোনো রকম যদি আধার কার্ডের কাজ যদি কেউ করছে, তাদের কাছ থেকে গিয়ে তাদের কাছে সাব আইডি কিন্তু পাওয়া যায়, তাদের আইডি থেকে আপনার নামে কিন্তু একটা আইডি কিন্তু তারা রেজিস্ট্রেশন করে দেয়। এবার সেই রেজিস্ট্রেশন আইডি নিয়ে আপনার দোকানে কিন্তু কাজ করতে পারবেন এবং তাকে কিছু কমিশন কিন্তু আপনাকে দিতে হবে, সেটা কিন্তু তার সঙ্গে কথা বলে আপনি নেবেন, ঠিক আছে? তারপর কিন্তু আপনি আপনার দোকানে আধার কার্ডের সমস্ত রকম কাজ করতে পারবেন এবং ভালো রকমের টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? ধরুন 100 টাকা আপনার ইনকাম হলো, তার থেকে তাকে 30 টাকা দিয়ে দিলেন, আপনি নিজে কিন্তু 70 টাকা রেখে দিলেন। তো এইভাবে কিন্তু আপনার লাভ কিন্তু ভালো রকম লাভ হবে এবং কিন্তু আপনার কোনো রকম যে সুপারভাইজার সার্টিফিকেট বা কোনো রকম সার্টিফিকেটের প্রয়োজন নেই। এই প্রসেসে করলে খুব সহজে আপনি কিন্তু আধার সেবা কেন্দ্রের সমস্ত রকম কাজ কিন্তু আপনার দোকানে করতে পারবেন এবং ভালো রকমের টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সেই জন্য যারা যারা বর্তমানে কিন্তু আধার কার্ডে কাজ করতে চাইছেন তারা কিন্তু এই প্রসেসে করুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি কিন্তু আধার কার্ডের সমস্ত রকম কাজ কিন্তু করতে পারবেন। কারণ নতুন আধার সেবা কেন্দ্র যদি আপনি আইডি নিতে চান তাহলে কিন্তু অনেক পরিমাণে কিন্তু ঝামেলা রয়েছে বর্তমানে। সেই জন্য এই প্রসেস করলে আপনি খুব সহজে আইডি কিন্তু পেয়ে যাবেন এবং আপনার দোকানে সমস্ত রকম কাজ করতে পারবেন এবং প্রত্যেক মাসে 20 থেকে 30 হাজার টাকা আপনি ইজিলি কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিও একটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.